ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ ১৭ জনের বিরুদ্ধে চার্জশিট। মিরপুরের সাবেক কাউন্সিলর বাপ্পির সংশ্লিষ্টতা, সিঙ্গাপুরে হয়েছিল গোপন বৈঠক।
তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়।
প্রার্থিতা ফিরে পেতে দ্বিতীয় দিনে ইসিতে মান্নাসহ ১৬৪ আপিল। থানা থেকে খোয়া যাওয়া অস্ত্র সুষ্ঠু নির্বাচনে উদ্বেগের কারণ, বললেন কমিশনার সানাউল্লাহ। ঢাকা ১৭ আসনে নেতাকর্মীদের সাথে তারেক রহমানের মতবিনিময়, বিএনপি ক্ষমতায় গেলে ভেদাভেদ কমানোর চেষ্টা থাকবে বিএনপির, বললেন রিজভী। জামায়াত জোটে আসন কমছে এনসিপির, ৩০ থেকে নেমে দাঁড়াতে পারে ১০-এর নিচে। গুজবে কান না দেওয়ার আহ্বান মুখপাত্র আসিফের।
সরকারের এবং নির্বাচন কমিশনের ব্যর্থতা যে এখন পর্যন্ত মানুষকে ওই কনফিডেন্সটা তারা দিতে পারেননি যে নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা আছে।
নিজেকে লেটার মার্ক দিলেন অর্থ উপদেষ্টা, বললেন অর্থনৈতিক সুশাসন নিশ্চিত করাই পরবর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ।
একেবারে খাদের কিনারে চলে আসছে, আমরা কি আর খাদে পড়তে দিই না, চলে আসছি, সেটা হলো সবচেয়ে আমাদের সেফটি। এবং ভবিষ্যতের জন্য আমরা যে পথটা তৈরি করে দিয়েছি সেটা কিন্তু সামনে আমাদের এগোতে সাহায্য করেছে।
দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমে হাড় কাঁপানো শীত, মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে ৭ ডিগ্রি। গরম কাপড়ের অভাবে বিপাকে দরিদ্র মানুষ।